নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন আপনারা বাজাজের মতো কোম্পানিতে কাজ করার সুযোগ আছে এবং আজকে যেগুলো চাকরি আছে আমার ভাই এবং বোন আপনাদের জন্য রয়েছে কাজের সুযোগ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যাদের কাজের অভিজ্ঞতা নাই, একদম ফ্রেশার্স, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের ভিডিওটা একটু হয়তো লম্বা হইতে পারে, কিন্তু একটা ইনফরমেশন জাস্ট। এবং এই চাকরিটা যেটা একদম লাইভের মাধ্যমে আপনারা দেখাইলাম, আপনারা দেখতে এখানে মেলের মাধ্যমে দেখাইলাম, দাদা একজনের মেল করছুন ওনাদের অফিসের জন্য, এখানে ফাইন্যান্সিয়াল একটা অফিস ওপেনিং হয়, তার জন্য এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তার আগে জাস্ট একটা জিনিস কইতে চাই, আমরা কিন্তু Local Job Update সবসময় আমাদের আপনারা যেগুলো কমেন্ট করুন সবসময় আপনাদের কমেন্টগুলো ফলো করি। তো কিছু কিছু পাবলিক আসুন যারা কমেন্ট করুন যে আমরা ফেক জব আপডেট দিই। তো আমরা যদি ফেক জব আপডেট দিতাম, আপনারা নিজে গিয়া আপনারা দেখতে পারবা যে আমরা কমিউনিটি পোস্টে অনেকেই আসুন যারা জব পাইয়া কমেন্ট করে। তো যারা জব পাইয়া কমেন্ট করে তারারে আমি অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের এই কমেন্টে কিন্তু অনেক বেশি মানুষ মোটিভেশন হয়। জব কিন্তু অনেকেই পায়, কিন্তু সবই কিন্তু কমেন্ট করে না। তো যারা যারা কমেন্ট করে তারা আমি আবারও অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আপনারা যে এইভাবে মানুষের আপনারা যে ডিমোটিভেশন করুন, আপনারা তো হয়তো নিজে কিছু করতে পারতেন না, কিন্তু আপনারা মানুষের ডিমোটিভেশন করার লেগে আপনারা এক্সপার্ট আসুন, কারণ আপনাদের এই কমেন্টে কিন্তু অনেক মানুষ ডিমোটিভেশন হয়। তো আপনারা যদি ভিডিও ভালো লাগে না আপনারা দেখবেন না। এবং অনেকের মানে কমেন্ট করুন যে আমরা অনেকগুলো জব অ্যাপ্লাই করছি, কোনো রেসপন্স পাইলাম না, তার জন্য তো আমরা এই লোকাল জব আপডেটের কোনো রেসপন্সিবিলিটি না, কারণ আমরা কাজ হলো আপনাদের চাকরির আপডেট দেওয়া এবং আপনারা কাজ হলো আপনারা চাকরিটা কিভাবে আদায় করবা। তো এর জন্য তো আমরা কোনো রেসপন্সিবিলিটি না, কারণ একটা চাকরির জন্য শুধু আপনি অ্যাপ্লাই করুন না, হাজার হাজার মানুষে অ্যাপ্লাই করে। তো যার স্কিল, যে ভালোভাবে ইন্টারভিউ দিবে, যার স্কিল ভালো থাকবে, এক্সপিরিয়েন্স থাকবে, তাকে তো কোম্পানি ফার্স্ট অফ অল আপনাদের চান্স দিবে। তো এইগুলোর জন্য আমরা কোনো রেসপন্সিবিলিটি না। আপনারা যদি ভিডিও ভালো লাগে না আপনারা দেখবেন না। আমার কথা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আপনারা প্লিজ এরকমভাবে কমেন্ট করে মানুষের ডিমোটিভেশন করবে না। তো আজকে যেটা চাকরি আপনারা দেখতে পারেন এখানে সার্ভিস অ্যান্ড সলিউশন থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। তো এখানে যেটা আপনাদের কাজটা হলো আপনাদের পোস্ট কী কী আছে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম।
তো বন্ধুরা, এখানে পোস্ট আপনাদের দুইটা আছে। সেলস অফিসার হইল আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবা এবং অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য আমার যারা বোনরা আছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো চাকরিটা হইলো আপনাদের যেটা হইলো সেলস অফিসারে যেটা হলো minimum 12 pass required and with two wheeler and valid driving licence। তার সঙ্গে এক্সপিরিয়েন্স যারা আছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং ফ্রেশার্স can আপনারা এখানে আপনারা ফ্রেশার্সরা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার যারা আছেন, welcome. এবং অফিস অ্যাসিস্ট্যান্টে যারা আছে, এখানে দেখতে পারা minimum 12 pass with basic computer knowledge, experience or fresher can apply। তো ফ্রেশার যারা আমার বোনরা আছো, আপনারা কিন্তু এই অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্টে অ্যাপ্লাই, আপনারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9707589649। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে এই ফাইন্যান্সিয়াল কোম্পানি থেকে আপনাদের কল করাইব। ইন্টারেস্ট ক্যান্ডিডেট সেন্ড রিজুম। আপনারা দেখতে তারিখ দেওয়া আছে, আগামী 8 ডিসেম্বরের আগে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো যারা শর্ট লিস্টেড হইবা, আপনাদের কিন্তু এখানে অফিস থেকে আপনাদের কল করা হইব। প্রিয় বন্ধুরা, চাকরিটা হলো আপনাদের বাজাজ যেটা ফাইন্যান্স আছে, এই বাজাজ ফাইন্যান্স থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট। আপনাদের তো এটা কোম্পানির নাম বাজাজ। আপনাদের এখানে কাজ যেটা হলো আপনাদের রিকভারি এজেন্ট। রিকভারি এজেন্টের কাজ আপনাদের রিকভারি হলো যেগুলো আপনাদের গাড়ি আপনাদের রিকভারি করা, যেগুলো আপনাদের ফাইন্যান্সিয়াল কারণে বা অন্য কিছু রিজনে যারা আপনাদের গাড়ি ফাইন্যান্স দিতে পারে না, তো এইগুলো গাড়ি হলো আপনাদের রিকভারি করা। এটা হলো আপনাদের বাজাজের কাজ, যেটা আপনাদের এই কোম্পানি যেটা আপনাদের কাজ থাকবো। লোকেশন হলো আপনাদের শিলচরে। স্যালারি যেটা আপনাদের 12,000 স্যালারি থাকবো এবং প্লাস আপনাদের ইনসেন্টিভ আছে। আপনারা একটা মান্থলি টার্গেট থাকবো। আপনারা এই টার্গেট কমপ্লিট করতে হলে আপনারা এখানে একটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এক্সপিরিয়েন্স যেটা হলো মাত্র 6 মাস। তো আমি আশা করি আমার বরাকভ্যালিতে অনেকেই যারা আছেন, আপনাদের 6 মাস না আরও বেশি হয়তো এক্সপিরিয়েন্স থাকতে পারে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের রিকভারি। তো যারা রিকভারি আপনারা এক্সপিরিয়েন্স আছে, আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আদারওয়াইজ এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারতো না। Interest candidate can share your resume। তো এটা যেটা আপনারা অ্যাপ্লাই করবা, এটা যেটা হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা Local Job Update যেটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করিয়া আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা মেসেজ করলে পরে আমি আপনাদের এই নম্বরটা দিয়ে দিব। আপনারা এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা।
তো চাকরিটা হলো আপনাদের কুইকোবুক থেকে। চাকরিটা আপনাদের কি, আপনাদের সম্পূর্ণ ডিটেলস হয়ে দিলাম এখানে। Paid internship and jobs from Quicko Books, আপনাদের get up to 15K month, 15,000 টাকা প্রত্যেক মাসে আছে। ফার্স্ট অফ অল যেটা কাজটা হলো আপনাদের, we are looking for an Intern who can write blogs of 5 to 100 words on health care topics. তো হেলথের বিষয় নিয়ে আপনাদের 500 থেকে 1000 ওয়ার্ডসের মধ্যে আপনাদের কিছু আপনাদের ব্লগস লিখতে লাগবো, যেগুলো আপনাদের হেলথের বিষয়ে থাকতে লাগবো, হেলথ টপিক্সের বিষয়ে আর কি। The daily requirement will be 4 to 5 blogs. আপনাদের 4 থেকে 5টা ব্লগস প্রত্যেক দিন আপনাদের হেলথের বিষয়ে লিখতে লাগবো। উইথ ওয়ার্কিং হাউস আপনাদের আওয়ার্স যেটা আছে 4 থেকে 6 ঘন্টা আপনাদের। তো আপনারা এখানে পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। তো এই কাজের জন্য আপনাদের ফার্স্ট অফ অল আপনাদের এখানে স্টাইপেন্ড দেওয়াইব। The internship will be for a duration of 3 months. তো 3 মাসে আপনাদের যেটা ট্রেনিং পিরিয়ড থাকবো, এই ট্রেনিং পিরিয়ডে আপনাদের স্টাইপেন্ড দেওয়াইব। আপনারা ফার্স্ট অফ অল দেখাইব যে আপনারা কাজটা কীরকম হয়, আপনারা কীভাবে ব্লগসগুলো লিখতে পারুন। আপনারা যদি ভালোভাবে লিখতে পারুন, আপনাদের কিন্তু পরে আপনাদের এখানে পার্মানেন্ট স্টাফ হিসেবে আপনারা কাজ করতে পারবা। তো আপনারা মেনলি কাজ যেটা হলো আপনারা হেলথ কেয়ার উপরে টপিক্সের বিষয়ে আপনারা ব্লগসগুলো লেখা। তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বাকি কিছু সব কিছু দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবা। আপনারা এই হেলথ কেয়ার টপিকের বিষয়ে আপনারা ব্লগ লিখবা এবং এখানে আপনারা যেটা সিভি সেন্ড করবা, এখানে ফোন নম্বর দেওয়া আছে। ফোন নম্বর যেটা হলো আপনাদের WhatsApp নম্বর হলো 6000309997। এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনাদের আপডেট সিভি সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানি থেকে কল করাইব। এবং এখানে আপনাদের কিন্তু ফার্স্ট অফ অল যেটা আপনাদের 3 মাস কিন্তু এখানে ট্রেনিং থাকবো, ট্রেনিংয়ে আপনাদের স্টাইপেন্ড দেওয়াইব। তারপরে যদি আপনাদের কাজ যদি কোম্পানি ভালো লাগে, আপনারা কিন্তু এখানে পার্মানেন্ট হিসাবে কাজ করতে পারবা।
আপনাদের যেটা এই চাকরিটা আছে, যারা পড়াশোনা নাই আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই চাকরিটা হলো আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের চাকরির বিজ্ঞপ্তি। আপনারা শ্রীভূমি করিমগঞ্জ যেটা, তো এই শহরের জন্য একটা ক্যাফ আছে, ক্যাফের জন্য আপনাদের পোস্ট হলো আপনাদের ক্লিনার কাম ওয়েটার প্রয়োজন। তো আপনাদের এখানে ক্লিনার যারা আপনারা ভালো ক্লিনার এবং ওয়েটারের আপনারা যারা ভালো কাজ করতে পারেন, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট হলো আপনাদের দেখতে পারবেন ক্লিনার কাম ওয়েটার, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য পুরুষ কর্মী প্রয়োজন। তো আমার যারা বাইরে আসো, আপনারা শ্রীভূমি অঞ্চলে যারা আসুন, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। শ্রীভূমি শহরের বাসিন্দা আবশ্যক। তো শ্রীভূমি অঞ্চলে যারা আসুন আপনারাই কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। আদারওয়াইজ কিন্তু আপনারা এখানে অন্য জেলা হইলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতেন না।
তো বেতন যেটা হলো আপনাদের 8,000 টাকা প্রত্যেক মাসে দেওয়া হইব। এবং যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে 6901092643, এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে জানতে পারবা এবং আপনারা কিন্তু এখানে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যারা পড়াশোনা নাই আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা নিজ অঞ্চলে কাজ করিয়া মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবা।